আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। যাকাতের বিধান, শরিয়ার নির্দেশনা ও নীতিমালা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। যাকাত আল্লাহ পাকের নির্দিষ্ট ফরজ, ইসলামের তৃতীয় স্তম্ভ, ইসলামের তৃতীয় স্তম্ভ ফরজ বিধান। অতএব এই যাকাতকে যদি কেউ অস্বীকার করে সে ব্যক্তি মুসলমান থাকে না। যাকাত দিতে হবে মূলত সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। আল্লাহ পাক আটটি খাত বর্ণনা করে বলেছেন, এই আটটি খাতে তোমাদের যাকাতের অর্থ ব্যয় করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। সুতরাং যাকাত যদি কেউ যাকাত নিতে হবে ধনীদের কাছ থেকে, উখযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ফুকারাইহিম, আল্লাহ রসুল বলেছেন তোমরা ধনীর থেকে নাও এবং গরিবদের মাঝে বন্টন করে দাও। এই যাকাত দিলেই আমাদের ভিতরে ধনী এবং গরিবের ভিতরে বৈষম্য দূর হয়ে আসবে। আমরা যে সাম্যের সমাজ চাই সেই সাম্য প্রতিষ্ঠিত হবে যাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে। আসুন আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করার মাধ্যমে পূর্ণ মোমেন হয়ে আল্লাহ পাকের দরবারের জন্য হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।